30 বছর বিয়ে হয়েছে, আজকে প্রথম এখানে এলাম। দেখো কতগুলো, সেইগুলো জামা কাপড়গুলো তোমরা দেখলেই সব কালকে ভিজা ছিল কিছু, আর কিছু এই রান্নাঘরে কাচবে বলে রেখে দিয়েছিল। বৃহস্পতিবার দেখো ঠাকুরের বাসন পড়ে আছে, ঠাকুরের বাসন মাজা হয়নি আজকে। আজ আমার উঠতেও দেরি হয়ে গেছে আজকে। সকালবেলা তো গুপুকে তুলে দিয়েছি, তুলে দিয়ে আমাদের রান্না বান্না কাজে হয়ে গেল। আজ আমি কিছুই করিনি, সব পূজা করলো। সব দেখো পূজা কি করছে এখানে, ডাল। পাচ্ছিস না তুই টেনে নিয়ে আসতে? এ তুই পাচ্ছিস না টেনে নিয়ে আসতে? মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7:30 বাজে, আর আজকে তোমার বৃহস্পতিবার 7:30-তে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কিন্তু খুব বিপদে রয়েছি, এত জল এত বৃষ্টি, কি বলবো তোমাদের বন্ধুরা। সারা রান্নাঘর তো আমার জল পড়ে জানো, ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে তো সই দিয়েছে এই পাশে। আর দেখো সকালবেলা আজকে, তার মধ্যে আবার আমাদের কলে কি হয়েছে কি জানো, কালকে জল দিয়েছে সব, আমি জানি আমাদের কলে মানে জল দেয়নি, সেটা তোমাদের বললাম যে কালকে জল দেয়নি। এদিকে সবার বাইরে জল আছে, আমাদের বাড়িতে জল পড়ছে না। আবার ওয়াশ করতে হবে কল, তার জন্য এক ফোঁটা জল পড়ছে। আমি জানি না, সকাল উঠে একে ওকে জিজ্ঞাসা করছে, বলছে না আমাদের জল পড়ছে। আমি যা, আমাদের জল পড়ছে না। আবার আমাদের ওর জেঠির বাড়িতে সমস্ত কাজ মাছ জল মল নিয়ে কাজ মাছ করে স্নান টান করে এলাম। এখনো মাথা আসেনি, সিঁদুর পরিনি, নিচে যাবো সিঁদুরটা পরবো। দেখো কতগুলো, সেইগুলো জামা কাপড়গুলো তোমরা দেখলেই সব কালকে ভিজা ছিল কিছু, আর কিছু এই রান্নাঘরে কাচবে বলে রেখে দিয়েছিলো, সেগুলোকে একবার সার্ফ দিয়ে আমি ওর জেঠির কল থেকে সব কেচে কুচে নিয়ে এসেছি, কেচে কুচে মেলে দিয়েছি। জলটা তো ঝরুক, এখন একটুখানি বৃষ্টি পড়ছে না, জলটা ঝরুক, ঝরেই ঘরে তুলে ফেলবো। কালকে মতন বাইরে রাখবো না, কাল বাইরে রেখে একদম জলে ছোবড়া হয়ে গেছে। ঠাকুর তো তোমরা জানো ওখানে নিয়ে শুয়ে দিয়েছি, দেখো গুপুকে তুলে দিয়েছি, গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি। কিন্তু আজকে বৃহস্পতিবার দেখো ঠাকুরের বাসন পড়ে আছে, ঠাকুরের বাসন মাজা হয়নি আজকে। আজ আমার উঠতেও দেরি হয়ে গেছে আজকে, পুরো 6:10-এ আজকে ঘুমেতে উঠেছি আমি। উঠে দেখছি কলে জল নেই, আমার আরও মাথা গরম হয়ে গেছে। সে জল টেনে টেনে ঘর দূর মোছা, জল টানা, উপরের ওর বাবার আমি মিলে সব কাজ সেরে এখন উঠলাম। কাজ সেরে একবার স্নান করে নিলাম। সকালবেলা তো গুপুকে তুলে দিয়েছি, তুলে দিয়ে আমাদের রান্না বান্না কাজে হয়ে গেল। আজ আমি কিছুই করিনি, সব পূজা করলো। সকালবেলা রান্না করেছে, দেখো এখানে রুটি করেছে সকালের জন্য, এটা রুটি করেছে, মানে গুনে রুটি করতে হয় না পাতলাটা, ঠিক আছে, হ্যাঁ ভালো করেছো। আর এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছে মাছের মাথা দিয়ে, ও খেতে তো পারবো না, কিছু করার নেই। আর আমার জন্য করেছে পেঁপে আলু তরকারি। এটা দেখো মাছের ডিম ছিল আর মাছ ছিল কপিস, তাই ঝাল করে রেখে দিয়েছি, দেখছি আমি। তারপর আমাদের তো আজকে খুব খারাপ অবস্থা, আমাদের কল খারাপ হয়ে গেছে, জল পড়ছে না। এদিকে দেখো রিয়া আজকে বৃহস্পতিবার, রিয়া পুজো দিতে বসে গেছে।
বা দেখো পূজা কি করছে এখানে, ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। বাবা, আজকে পূজা মাছের মাথা দিয়ে মুগ ডাল করলো। পূজার কি সকাল সকাল রান্না হয়ে গেল, আজ 11টা বাজেনি, পূজা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল আজকে। চিনি দিয়েছি আমাদের?
দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছিস না তুই টেনে নিয়ে আসতে?
বাড়িতে বডি
এ তুই পাচ্ছিস না টেনে নিয়ে আসতে?
একদিন বাড়িতে বডি বিল্ডার আমি ছিলাম।
টান দেখি, টান দেখি।
তারপর নতুন একটা
বাবা রে বাবা, রিয়া রিয়া দাদা ভাই খাবে না, খাবে না। দাদা কি বলছে, খাওয়া বন্ধ আজকে? হ্যাঁ চলো চলো, খেয়ে নি, চলো এবার।
বেরিয়ে চলে
আমরা সবাই মিলে দেখো 2টো বেজে গেছে, তাই আমরা সবাই মিলে খেতে চলেও এলাম। ভাতটা বেড়ে নিই, বেড়ে সব খেতে দিয়ে দিই।
কোনটা কোথায় বিক্রি করে দিল?
হ্যাঁ,
কোনটা কোথায় বিক্রি করে দিল?
ফোন এই তো বলছে, ফোনকে বিক্রি করবে তোমার? বলছে ফোনটা কে বিক্রি করে দিল?
বিক্রি করা মানুষের তো অভাব নেই, তাই তো?
এই ফ্রিজ থেকে জলটা বার করে এসে বসে পড়লি কেন?
ফ্রিজে তো কোনো জলই নেই, এখন একটা ঢুকিয়ে দিয়ে আসলাম তাই।
একটা নেই, বড় বোতল নিয়ে আসো।
না, বড় বোতল তো নেই, ফুটির বোতল একটা।
এমা বলে না, কালকে তুই কোন বোতল নিয়ে গেছিলি জল?
এখন গিয়ে এক বোতল জল করে
আমরা বেরিয়ে গেছি দেখো এখন আমরা কেন বেরিয়েছি জানো? আর বলো না, আমার যে রান্নাঘর আছে, ঠাকুরঘর আছে, তোমরা তো প্রতিদিন আমার ব্লগ দেখো, তারা তো জানোই যে আমি কীভাবে আমি ভিজে এখানে কষ্ট পাচ্ছি। জল পড়ে সারা ফ্রিজে জল পড়ছে, ঠাকুর ঘরে জল পড়ছে, রান্নাঘরে জল পড়ছে, আমি একদম থাকতে পারছি না, এতটাই বৃষ্টি পড়ছে। আর এই দুদিনের বৃষ্টিতে যে কী অবস্থা হয়েছে তোমাদের তো দেখালে আমি, চারিদিক দিয়ে দেওয়ালের চারিদিক দিয়ে জল ঘেমে ঘেমে পড়ছে, আর সিঁড়ির মধ্যে জল পড়ছে উপর থেকে পড়ে, সেই জল চলে যাচ্ছে একদম ঘরে দিয়ে একদম সোজা। আর ঘুমের থেকে উঠে পা দিয়েছি মা, আমি বলছি কি জল এখানে এত থই থই করছে, তারপর দেখছি সিঁড়িতে জল পড়ছে, সেই জলই তোমার হলো পড়ে একদম ওই ঘরে চলে গেছে, নিচের ঘরে যেখানে আমরা শুই বেডরুমে চলে গেছে। তারপরে আমি আজকে তার জন্যই আমি আজকে একটা তিরপল কিনবো বলে যাচ্ছি। আর যাওয়া হয় না, কবে থেকে পূজা বলছে মা চলো তিরপল কিনবা, মা চলো, আমি যাবো যাবো করে না আজকে এক মাস হয়ে গেল, প্রায় প্রায় এক মাস পরে আজকে দেখো আজকে টাইম পেলাম। টাইম পেলাম কি তাও বলে না, ঠেলা না পড়লে বিড়াল গাছে ওঠে না, তার জন্য আজকে দেখো কালকে যে কষ্ট পেয়েছি বৃষ্টিতে, খুব বৃষ্টিতে কষ্ট পেয়েছি বলেই কিন্তু আমরা বেরিয়েছি, না কিন্তু বেরোতাম না এই তিরপলটা কিনতে। তাই আমি আজকে প্রতিজ্ঞা করেছি আজকে আমি তিরপল কিনে নেব, তারপর বাড়ি ঢুকবো। তাই তিরপলটা কেনা হয়ে গেল। তিরপলটা কিনে নিয়ে আবার দেখো একটু আসলাম পুতুল পট্টিতে আসলাম, এসে কটা একটা পুতুল কিনবে, পূজা বললো মা একটা শিব কিনবো, তাহলে চল তাহলে কিনে নিয়ে আসি একবারে। আর আমি তো কোনোদিন 30 বছর বিয়ে হয়েছে ঠিকই, আমি কিন্তু এই পুতুল পট্টিতে আমি কোনোদিনই আসিনি, একদিনের জন্য ঘুরতেও আসিনি, দেখতেও আসিনি, কারোর সাথে আসিনি। আজকে দেখো প্রথম আমি ফার্স্ট আজকে 30 বছর পরে আজকে আমি এই পুতুল পট্টিতে ঢুকছি। তা আমি ঢুকিনি এখন আর কি, ঢুকবো তাই যাচ্ছি ওইখানে, যাই দেখি কি কি পছন্দ হয়, যদি কিছু পছন্দ হয় নিয়ে নেবো। এমনি জানোই আমাদের কৃষ্ণনগরের পুতুলের মাটির পুতুল বিখ্যাত, তোমরা সবাই জানো।
এই যে বিখ্যাত মাটির পুতুল কত সুন্দর সুন্দর, এখানকার মতন তুমি মাটির পুতুল কিন্তু কোনো জায়গায় পাবে না। আর একটু দাম বেশি হলেও জিনিসটা মনে হয় পুরো একবারে জল জ্যান্ত, একবারে জাগ্রত মানুষের মতন। এত সুন্দর শিব পাওয়া যায়, বড় বড় শিব। আমরা তো ছোটো শিব নেবো বলে তাই খুঁজে বেড়াচ্ছি, দাঁড়ানো শিব নেবো বলে। দাঁড়ানো শিব কোনো দোকানেই পাচ্ছি না, তাই পাচ্ছি না বলে এখন দেখছি দেখি কোথায় পাই। তা দাঁড়ানো শিব পেলামও না, শেষ পর্যন্ত ছোটো একটা বসার শিবই নিয়ে নিলাম। যেটা চেলাম সেটা পেলাম না, আর অর্ডার দিয়ে যেতে হয়, এখন অর্ডার দেওয়া হয়নি বলে। আর আমরা পাথরের নেবো, মাটির তো প্রচুর পাওয়া যায়, যেহেতু মাটিরটা বিখ্যাত, মাটির পাওয়া যায়, মাটিটা নেবো না। মাটিটা জল দিয়ে স্নান মান করানো যাবে না, যেহেতু শিব, শিবকে তো তোমরা জানোই একটু জল দিতে হয়, গঙ্গা জল দিতে হয়, প্রতিদিন স্নান করাতে হয়। তো আর প্রতিদিন না করালে সোমবারে করাতে হয়, তার জন্য ভাবলাম যে থাক আজকে তোমার হলো যা পাচ্ছি তাই নিয়ে নিই, আর পাথরে নেবো, তার জন্য এই দোকানে আসলাম। দেখো দোকানটা এত সুন্দর সুন্দর পুতুলগুলো দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে, এক একটা এক এক রকম, কি বলবো। তোমরা যদি আসো কোনো দিন আমাদের কৃষ্ণনগরে, এরকম মাটির পুতুল কিন্তু তোমরা নিয়েই যাবে।
দেখো আমরা ঘুরতে গিয়ে সব মিষ্টি নিয়ে এসেছি রিয়ার জন্য। বোঁদে দে দিদি কাটু দে বাবু কেন বোঁদে নিয়ে এসেছি রিয়ার জন্য, বোঁদে খাচ্ছে বোঁদে। আমরা ক্ষীরপুলি খাচ্ছি।
খাবো না। বাকি
ওই খাক
হ্যাঁ
এখানে বাকি ধরো।
কেন সাড়ে বাড়িতে দিত নিচ্ছ মা।
নেই।
তুই খা, তোর দিদি এনেছে, খা। বলে যেটা বোতল নিয়ে যাই।
কি রে মা এটা?
মিষ্টি, কালো কি মিষ্টি, এমনি মিষ্টি।
মিষ্টি বন্যা বইয়ে দিয়েছে।
ওকে ফোনটা দিও।
সরবাসটা মিষ্টি ভালো খায় না।
দাঁড়াও, আমার নিচে কাজ নেই। হ্যাঁ যাও, তোমার তো তাই কাজ।
কি চা খাবে তো?
না, জলের বোতল তো, জলের বোতলটা কোথায়?
ওপরে।
আপনি চলে গেছিস?
আমি কেন নিতে যাবো?
তাহলে
উপরে গেলাম।
পারছি না কেন তুমি?
একটা বোতল আনলি খেলাম যে, এখানে রাখতে না।
নেই না, ল্যাংচা রাখলাম খাওয়ার পর জলই না এখানে।
বাবা বল, বাবার কাছে দেখ। দেখো এখন আমার তো মিষ্টি টিষ্টি খাওয়া হয়ে গেছে, ওদিকে তো ভাত বসিয়েছি আর ডিমের তরকারি বসিয়েছি। ডিমটা পূজা রান্না করছে, পূজা বললো মা আমি জিনিসটা গুছিয়েছি, তুমি উপরটা ভাতটা বসিয়ে দাও গা। আমি এসে ভাত বসিয়ে দিলাম ওদের জন্য। আর দেখো আমার এখন বলে না, রোগের জন্য সব কিছু মানুষের করতে হয়, কিছু করার নেই। দেখো আমার আজকে আমি সবার আগে খেয়ে নিচ্ছি, যেহেতু জামাই আছে, মেয়ে আছে, ওর বাবা আছে, আমি কিন্তু কোনো দিন কিন্তু এটা আমি করিনি, আমি ভাবতেও পারিনি যে এটা আমি জীবনে আমার করতে হবে। আর আজকে আমাকে কিন্তু সেটাই করতে হচ্ছে। কেউ খায়নি এখনও, দেখো আমি খেতে বসে গেছি। রুটি ছিল সকালবেলা, সে রুটিটাকে একটু জলে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জলে ধুয়ে খেলে না গ্যাস অম্বল খুব কম হয়, তার জন্যই জলে ধুয়ে নিয়ে রুটিটাকে আমি খেতে বসে গেছি। আর মিষ্টি খাওয়া বারণ, কী করবো বলো, আমার মিষ্টি দেখলে লোভ লাগে। মিষ্টির নিচে একটা খেয়েছি, খেয়ে আবার ল্যাংচা মিষ্টি এনেছিলো, তাই আমি বললাম তাহলে পূজা বললো মা একটা ল্যাংচা মিষ্টি দিয়ে তুমি রুটি খাও, তাই এক ল্যাংচা মিষ্টি দিয়ে আমাকে রুটি খেতে দিয়েছে। আমি রুটিটা একটা ল্যাংচা মিষ্টি আমি 4টে রুটি খেয়েছি, জানো না তো। আমার মিষ্টিটা আমার এতটাই ভালো লাগে খেতে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ডিমের ঝোল হচ্ছে, দেখো এখন বসিয়ে দিয়েছে ডিমের ঝোলটা, ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা ভেজে রেখে দিয়েছে এখানে। আর এখানে তোমার হলো ডিমের ঝোলটাকে বসিয়ে দিয়েছে। রাতে রান্না দেখবে, রাতে যেভাবে রান্না করো না কেন দেখবে দারুণ লাগে খেতে। তুমি যেটাই রান্না করো রাত্রেবেলা, তোমরা বন্ধুরা রান্না করো, দেখবে যেটাই রান্না করো সেটা কিন্তু খেতে একটা অন্যরকম টেস্ট হয়। কেন কি জানো আমি জানি না, তোমাদের যদি কোনো কারোর জানা থাকে তোমরা আমাকে কমেন্ট করে বলো তো বন্ধুরা, যে রাত্রেবেলা রান্নাটা টেস্টটা কেন হয়। রাত্রেবেলা তোমরা দিনের বেলা চিকেন রান্না করে খেয়ে দেখবে, রাত্রেবেলা চিকেন রান্না করে খেয়ে দেখবে, দারুণ টেস্ট। দেখো খাওয়া দাওয়া করেছি, করে ধরে আমরা সবাই মিলে রান্না তো হয়ে গেছে, আমি তো আগেই খেয়ে নিই তোমাদের বলে দিলাম, ওরাও সবাই খেলো, খেয়ে দিয়ে আমরা এখন সবাই মিলে নিচে চলে এসেছি। নিচে চলে এসে দেখো এবার শুয়ে পড়বো। তার আগে দেখো মিষ্টি যারা যারা খাইনি এখনও, আমরা স্বরূপ আমি মিষ্টি খুব ভালোবাসে, স্বরূপ খাবে, আর পূজা যদি খায় খাবে, যে খায় খাবে, তার জন্য মিষ্টিটাকেও নিয়ে এসে নিচে। আর আমাদের সব খাতায় এখন লেখালেখি হচ্ছে, পূজা লিখতে বসেছে, আমরা খেয়ে দিয়ে সব এখানে বসে গল্প করছি। এখন কত সময় গল্প করব, তারপরে আমি ওই ঘরে যে শোবো, এই ঘরে শোবে, এখন কখন শোবো তার ঠিক নেই। এখন গল্প বসেছি, গল্প হবে, তারপরে শোয়া হবে। রাত 11টা 11:30 12টাও বাজতে পারে, ঠিক নেই। তার জন্য বন্ধুরা দেখো আজকের মতন এখানেই ভিডিও শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।